সুপ্রিয় দর্শক, একটা জিনিস খেয়াল করে দেখেছেন যে আপনি যখন ফেসবুকে কোনো কিছু পোস্ট দেন সেটা রিচ হয় না, মানুষের কাছে পৌঁছায় না, কমেন্ট আসে না, লাইক আসে না, কিছুই আসে না। বাট আপনি যখন ফেসবুক স্ক্রল করেন তখন দেখেন যে অনেকেই পোস্ট দেয়, সেই পোস্টটা অনেক বেশি রিচ হয়, অনেক বেশি ভিউ হয়, অনেক বেশি কমেন্ট আসে, অনেক বেশি লাইক আসে, বাট আপনার ক্ষেত্রে আসে না। এটা আসলে কি? এর মেন কারণটা হচ্ছে আপনি যে ভিডিওটা পোস্ট করলেন বা কোনো কিছু পোস্ট করলেন সেটার পোস্ট করার সময় কিছু ভুল আপনি করেছেন, এই ভুলগুলোর জন্যই কিন্তু আপনার মূলত রিচ হচ্ছে না। আর যেহেতু রিচ হচ্ছে না সেক্ষেত্রে আপনার কিন্তু ভিউ আসার চান্স কিন্তু একেবারেই কম। যদি ভিডিও হয় তাহলে ভিউ আসবে না, যদি কোনো কিছু লিখে থাকেন তাহলে সেখানে দেখা যাচ্ছে কোনো ধরনের কোনো রিয়াকশন বা কমেন্ট আসতেছে না, এরকম কিন্তু ঘটনা ঘটছে। ছবির ক্ষেত্রেও একই রকম ঘটনা কিন্তু আসে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে পোস্টে আসলে রিচ কিভাবে বাড়ানো যায়, কোন কোন বিষয়গুলো যদি খেয়াল রেখে পোস্ট দেন কাজে লাগবে, সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে ডিসকাশন করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। যারা এখন পর্যন্ত এই ভিডিওটা দেখছেন তারা অনুগ্রহ করে ভিডিওতে লাইক প্রেস করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করুন। সুপ্রিয় দর্শক, আমি আমার ফেসবুকে চলে যাচ্ছি এবং ফেসবুকে আমি একটা পোস্ট দিয়েছিলাম কিছুক্ষণ আগে, সেই পোস্টে আমরা চলে যাচ্ছি। দেখুন এখানে মোটামুটি 3 ঘন্টা আগে একটা পোস্ট দিয়েছিলাম যে আজ থেকে বাংলাদেশে অফিসিয়ালি গুগল পে চালু হয়েছে। প্রথম দিকে সেটি সিটি ব্যাংকের ভিসা ও মাস্টার কার্ডধারীরা গ্রাহকেরা এই ওয়ালেটের সুবিধাটা পাবেন। এটা কিন্তু আজকের হট টপিক, বাট আমার এটা কিন্তু কোনো রিচ হয়নি। দেখুন মাত্র একটা লাইক এসেছে, কোনো কমেন্ট নাই। এর কারণটা কি? এই হট টপিক হওয়ার পরেও আমার এই পোস্টের এই অবস্থা কেন? এর কারণ আছে। এর কারণটা আমি আপনাদেরকে দেখাই। তো এই কারণটা দেখার জন্য দেখুন এখানে সি ইনসাইট আছে, এই ইনসাইটের উপরে আমরা ক্লিক করব। এই যে এখানে ইনসাইট আছে, এই ইনসাইটের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এটার কিন্তু কোনো রিচ নাই, কোনো কিছুই হয়নি। এই জায়গাটাতে যদি খেয়াল করেন দেখুন এখানে কিন্তু সবগুলো মানে নাই, কিছুই নাই। এবং তার পরের বক্সে দেখুন এই জায়গাটাতে গুরুত্বপূর্ণ একটা জিনিস দেয়া আছে, this post reach may be limited. তার মানে এই যে পোস্টটা আমি দিয়েছি এই পোস্টের রিচটা লিমিটেড হয়ে আছে। একটা জিনিস আপনি খেয়াল করবেন সবসময় যে এটা হওয়ার কারণটা হচ্ছে যদি আপনি কোনো কিছু লেখা পোস্ট করে থাকেন, যদি আপনার পেজ হয়ে থাকে অথবা আপনার ফেসবুকে যদি প্রফেশনাল মোড অন করা থাকে তাহলে কিন্তু এরকম ঘটনা থাকবে শুধু লেখার ক্ষেত্রে। বাট এর সাথে যদি আপনি কোনো কিছু ছবি অ্যাড করে দেন অথবা কোনো কিছু অন্য কিছু অ্যাড করে দেন, বিশেষ করে ইমোজি হইতে পারে, তাহলে কিন্তু আপনার এই রিচটা কিন্তু আর লিমিটেড থাকবে না। আর রিচ যখন লিমিটেড থাকবে না তখন কিন্তু ফেসবুক নিজে থেকে এটা রিচটা বাড়িয়ে দিবে এবং রিচ যখন বাড়িয়ে দিবে তখন দেখা যাবে যে আপনার পোস্টের রিয়াকশন, কমেন্ট এই ধরনের সংখ্যাগুলো বেড়ে যাবে। আমরা যদি আরেকটু নিচে যাই তাহলে বিষয়গুলো আরেকটু বেশি পরিষ্কার হইতে পারবো। এইখানে দেখুন যে এটা মাত্র রিচ হয়েছে, মানে ভিউ হয়েছে, রিচ বললে ভুল হচ্ছে, মাত্র ভিউ হয়েছে 69 জন। তারপরে এঙ্গেজমেন্ট হয়েছে দুইটা, মানে এই দুইটা এঙ্গেজমেন্ট মানে কি এঙ্গেজমেন্টের মধ্যেই পড়ে না।
আর এই যারা এখান থেকে কোনো ফলোয়ার টলার আসেনি, ইনকামও কিছুই হয়নি। নিচের দিকে যদি যাই তাহলে এইখানে দেখুন যে বেস্ট প্র্যাকটিস নামে কিন্তু একটা জিনিস আছে, টিপস ফর বেটার পারফরমেন্স। এই বেটার পারফরমেন্সটাকে আমরা বেস্ট প্র্যাকটিস বলে থাকি। এই যে পারফরমেন্সটা আমার এখানে দেখুন মোট কয়টা আছে, 8টা কন্ডিশন আছে। 8টা কন্ডিশনের মধ্যে থেকে আমার কিন্তু 4টা ফুলফিল হয়েছে। এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে 4টা ফুলফিল হয়েছে আর 4টা ফুলফিল হয়নি। এই যে গ্যাপ আছে, বিশাল গ্যাপ আছে, এই গ্যাপ থাকার জন্য ফেসবুক কিন্তু আমার এই যে লেখাটা, এই লেখাটা কিন্তু রিচ করেনি। আর রিচ না করার জন্য কিন্তু আমার এইখান থেকে যে রিয়াকশন বা অন্য সুবিধা পাওয়ার কথা ছিল সেগুলো কিন্তু আমি পাইনি। তো এখন আমরা যদি এখানে সি অলে ক্লিক করি তাহলে আমরা এগুলো দেখতে পাবো কি কি গ্যাপ আছে। দেখুন প্রথমে গ্যাপ আছে, আমরা যদি দেখি তাহলে এখানে লোকেশন লাগানোর কথা রয়েছে যে add a location to make you contact easier to find, মানে লোকেশন অ্যাড করতে বলেছে। অর্থাৎ আপনি যখন কোনো কিছু পোস্ট করবেন, এই পোস্টটা কোথায় থেকে করছেন জাস্ট সেই লোকেশনটা আপনি দিয়ে দিবেন। অথবা আপনি যেখানেই থাকুন না কেন, যে জায়গাটাতে ঘনবসতিপূর্ণ সেই জায়গার যদি লোকেশন দিয়ে দেন সেটা সবচেয়ে বেটার হয়। যেমন বাংলাদেশে ঢাকার লোকেশনটা দিলে সবচেয়ে ভালো হয়, কারণ ঢাকার লোকজনের সংখ্যা অনেক বেশি। এরপরে আছে দেখুন try adding a GIF to your post. কোনো ধরনের যদি আপনি এখানে অ্যানিমেশন ব্যবহার করে থাকেন, গিফ ফাইল ব্যবহার করে থাকেন, তাহলে আপনার জন্য কিন্তু ভালো হবে। ফেসবুক কিন্তু এটাতে উৎসাহ দিচ্ছে। এরপরে দেখুন লেখা আছে add a personal touch to your post with feelings or activities. আপনি যেহেতু এখানে পোস্ট করেছেন, এটা কোনো ভিডিও না, জাস্ট পোস্ট, তাহলে সেক্ষেত্রে আপনি যদি এখানে আপনি কেন পোস্টটা করলেন, এখানে যদি আপনার ফিলিং দিতেন অথবা অ্যাক্টিভিটিস দিতেন, কোথাও যাচ্ছেন, এই যে আমি যেটা দিলাম এটাতে আমি খুশি নাকি, অবশ্যই হ্যাপি। আমি যদি হ্যাপি দিতাম, অ্যাক্টিভিটিসটা হ্যাপি দিতাম, ফিলিংসটা হ্যাপি দিতাম, তাহলে কিন্তু ফেসবুক খুশি হয়ে যেত। আর ফেসবুক খুশি হয়ে যাওয়া মানে কিন্তু আমার এই পোস্ট থেকে কিন্তু আর্নিং জেনারেট হওয়ার কিন্তু সুযোগ তৈরি হয়েছিল। এরপরে দেখুন যে পরে যেটা বলছে যে আমাকে এটা কোনো একটা গ্রুপে শেয়ার করতে বলেছে। তার মানে এই যে 4টা গ্যাপ, এই 4টা গ্যাপ থাকার জন্য কিন্তু আমার এই যে পোস্টটা দিলাম, এই পোস্টে কোনো রিচ হলো না। এখন কোন 4টা তাহলে হয়েছে, 8টার মধ্যে কোন 4টা হয়েছে, আমরা যদি নিচের দিকে যাই তাহলে এগুলো আমরা একটু দেখতে পাবো যে এখন এই 4টা কিন্তু হয়েছে, বাকিগুলো হয়নি। এটা হয়েছে, এই যে এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে এবং এটা হয়েছে। কি কি হয়েছে? Use fewer capital letter in your post, মানে লেটার লিখতে হবে, ক্যাপিটাল লেটার স্মল লেটার মিলিয়ে লিখতে হবে, সেটা ঠিক আছে। অ্যাড সাম ডিটেলস, ডিটেলসে লিখতে হবে, এটা ঠিক আছে। Make your post stand out with a background, মানে ব্যাকগ্রাউন্ড কালার করা আছে, কোনো একটা ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, হোয়াইট ব্যাকগ্রাউন্ড না দেওয়াটাই ভালো।
তো সেটাও ঠিক আছে, এবং স্টোরিতে শেয়ার করা হয়েছে, এই চারটা ঠিক আছে। আর বাকি চারটা কিন্তু ঠিক নাই, মেজর চারটা কিন্তু ঠিক নাই। এরপরে দেখুন মাঝখানে কিন্তু আরও কিছু কন্ডিশন দিয়ে রেখেছে, যে সেগুলো হচ্ছে যে এরপরে আমাদেরকে কি করতে হবে, step to take next time. এরপরে যখন আমরা ভিডিও আপলোড করব বা লেখা আপলোড করব তখন এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। কি আছে, trying adding a photo to your post, যেটা আগেই বলেছি, আপনি যখন পোস্ট করবেন কোনো কিছু অবশ্যই একটা ফটো জুড়ে দিবেন, দৃষ্টি আকর্ষণ করার জন্য হলেও একটা ফটো জুড়ে দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পোস্টের রিচ বেড়ে যাবে। তারপরে দেখুন যে ask your community to share your content, অর্থাৎ আপনার কমিউনিটিকে একটা পোল দিন, যদি ভিডিও হয় তাহলে পোল দিন, একটা প্রশ্নবোধক চিহ্ন দিন। তাহলে যেহেতু প্রশ্নবোধক চিহ্ন আপনি দিবেন তখন কিন্তু আপনার অনেক অডিয়েন্স রয়েছে, তারা ওই প্রশ্নের আলোকে উত্তর দিবে। আর যদি প্রশ্ন না থাকে, আমার মতো সরাসরি এরকম কিছু থাকে, তাহলে দেখা যাচ্ছে যে অনেকের কাছে গেল কিন্তু তারা কোনো রিয়াকশন দিল না, কোনো উত্তর দিল না, কমেন্ট করলো না, এরকম ঘটনা ঘটে। আর বলছে যে grow your following to your content, অর্থাৎ আপনাকে আপনার কন্টেন্ট অনুযায়ী ফলোয়ার গ্রো করতে হবে। এই তিনটা বিষয় কিন্তু পরে যখন আমি আপলোড করব সেগুলো মাথায় রেখে আপলোড করতে হবে। এই বিষয়গুলো যদি আপনি খেয়াল রাখেন, বেস্ট প্র্যাকটিসের ব্যাপারগুলো যদি খেয়াল রাখেন, তাহলে শুধু আপনার যে কোনো লেখার রিচ হবে এমনটা না, আপনি যদি ভিডিও মেক করে থাকেন, রিলস মেক করে থাকেন, সেগুলোও কিন্তু অনেক বেশি রিচ হবে। তো এগুলো খেয়াল করবেন, তাহলে আশা করা যায় আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন অথবা কন্টেন্ট ক্রিয়েটর যদি নাও হয়ে থাকেন, তাহলে আপনার অনেক কাজে লাগবে। তো আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম সব সুন্দর ভিডিও যদি আরও পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।